চোখ রাখবো পরবর্তী সংবাদে। মিড ডে মিল খাওয়ার জন্য নেই কোনো কক্ষ, ফলে শ্রেণীকক্ষের মধ্যেই মিড ডে মিল খেতে হয় পড়ুয়াদের। অভাব প্রধান শিক্ষক, বিজ্ঞান শিক্ষকের, নেই বাউন্ডারি ওয়াল। এসব সমস্যার মধ্য দিয়ে চলছে চরিলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন পূর্ব পদ্মনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলের ইনচার্জ আমজাদ হোসেন জানান,
আচ্ছা, আমাদের স্কুলে তো যে ডাইনিং হল নাই, তার জন্যই তাদের সবাইকে একসাথে কইরা এই ক্লাসরুমের মধ্যে তাদের খাওয়াইতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ক্লাসরুমে খাওয়াইতে হয়। যদি তাদের ডাইনিং হলের সমস্যা, তার জন্য ক্লাসরুমে খাওয়াইতে হয়। না না, প্রথমত তো একটা বিরাট সমস্যা আছে যে স্কুলের মধ্যে বাউন্ডারি নেই, তারপরে একটা এইচ এম এর প্রয়োজন স্কুলের মধ্যে। তো স্কুল এইচ এম ছাড়া চালাতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরে সায়েন্স টিচারও নেই স্কুলের মধ্যে, গ্রুপ ডি নেই, আরও আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা আছে স্কুলের মধ্যে। মেইনলি গ্রুপ ডির সমস্যা, এইচ এম এর সমস্যা, ডাইনিং হল, বাউন্ডারি এবং বিভিন্ন আমরা প্রোগ্রামও করতে হয়। তো ওই প্রোগ্রামগুলি ক্লাসরুমের মধ্যে করতে হয়। যদি আলাদাভাবে একটা রুম হইতো, হল রুম, যে ক্লাসে বাদ দেওয়া প্রোগ্রাম করানোর জন্য, তাতে সুবিধা হতো।
পূর্ব পদ্মনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়টি বিভিন্ন সমস্যায় জর্জরিত। শিক্ষক স্বল্পতা থেকে শুরু করে মিড ডে মিল খাওয়ার কক্ষ, সবকিছু নেই বললেই চলে। সকলেই চাইছেন শিক্ষা দপ্তর এসব সমস্যা নিরসনে যাতে এগিয়ে আসেন। নিয়ে নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।